শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো ওই যে সকালের যা যা কাজ ছিল সেগুলো তো হয়ে গেছে। তো এখন ঘরে এসে দেখি মেয়ে উঠে গেছে, তো আজ বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি। তো এদিকে যে জানলাগুলো খুলে দিলে ঘরে আলো চলে আসে, তো এর জন্য মানে ভিডিওতে কীরকম যেন একটু সাদা সাদা দেখা যায়, আলোটা বেশি পড়ে যায়। তো বিছানায় যে জানলাগুলো খুলে দিলে বিছানা ঝাড়লে ধুলোটা জানলা দিয়ে কিন্তু বেরিয়ে যায়, তা না হলে কিন্তু এই যে ধুলোগুলো ঘরের মধ্যেই কিন্তু উড়তে থাকে। তো এর জন্যই জানলাগুলো এদিকে খুলে দিই।
তো বন্ধুরা এই যে সকালে বাসি কাজকর্ম সেরে তো ওই যে স্নান টান করে পুজো দিয়ে আসলাম। আর ওই যে পুজো দিতে গিয়ে থালা বাসন ধুতে গিয়ে নাইটিটা ভিজে গেছে, তো ওই নাইটিটা ছেড়ে আবার আরেকটা নাইটি পরে নিলাম। তো নাইটিটা রোদে দিয়ে আসলাম। তাহলে এখন রাখি বন্ধুরা।
আর এদিকে এই যে দেখো ঠাকুর ঘরটা ক্লিন করতে গিয়েছিলাম, ভালো করে আজকে একটু ক্লিন করে নিলাম। তো দেখলাম এই যে লক্ষ্মী পুজোয় যে আমরা তিলগুলো দিই ডোলের মধ্যে, তিলগুলো একটা কৌটোর মধ্যে ছিল, কৌটোটা খুলে দেখি তিলগুলো কীরকম যেন হয়ে গেছে। তো ওগুলো রোদে দিয়ে দিলাম, রোদে দিয়ে ভালো করে কুলাই করে ঝেড়ে নিলাম। তো এই যে দেখো অনেকটাই মানে ধুলো ধুলো হয়ে গেছে তিলগুলা। তো এই যে বছর বছর এই তিলগুলাই কিন্তু ডোলের মধ্যে দেওয়া হয়, আবার এগুলোই কিন্তু তুলে রাখা হয়। তো এগুলো রোদ্রে দিলাম, আর রোদটা প্রচণ্ড জোরেও কিন্তু আজকে রোদটাও দিয়েছে। তো এই যে তিলগুলা কুলাই করে ঝেলে ভালো করে তো সারাদিন এই যে থালার মধ্যে দিয়ে রাখবো, সারাদিন রোদে একদম তিলগুলো কিন্তু শুকিয়ে সুন্দর হয়ে থাকবে। তো এই যে সাদা তিল আর কালো তিল দুটাই মিক্সড করা আছে। তো এগুলো এই যে ডোলের মধ্যে তো তিল দিতে হয় নিয়ম এই বাড়ির, তো এক একজনের এক এক নিয়ম। তো এদিকে যে কিছুটা মৌরি ছিল ঘরের মধ্যে, এই মৌরিগুলো রোদে দিয়ে রাখলাম। কতদিন থেকে ভাবছি দেবো দেবো আর দেওয়া হয় না। তো এদিকে যে আবার দুপুরে রান্নার জন্য মায়ের দিকে যে পেঁপে ছুলে রেখেছিল, পেঁপেটা পড়েছিল, এর আগে একদিন জোরে হাওয়া দিয়েছিল প্রচণ্ড, সেই মানে হাওয়াতে অনেক বড় ছিল পেঁপেটা পড়েছিল। তো দুদিন থেকে খাওয়া হচ্ছে, শেষ হচ্ছিল না। তো আজকে কিছুটা ছিল, তো বললো মেশিনে কুড়িয়ে ভেজে রাখতে বললো। আর একটু পাকা পাকা হয়ে গিয়েছিল কিন্তু পেঁপেটা, আর সোটা সোটা হয়ে গিয়েছিল, তো ওই যে কোরানোই যাচ্ছিল না মেশিনে, তো ওই পেঁপেটাই কুড়িয়ে নিলাম।
আর এই যে পেঁপের ফাইনাল লুকটা দেখো, একটু পাকা পাকা কালার চলে এসেছিলো। আর পেঁপেগুলো না অনেক বড় হয়, তিন থেকে সাড়ে তিন চার কেজি ওজনের কিন্তু হয়ে যায়, অনেক বড় কিন্তু পেঁপেগুলো। তারপরে এই যে দুপুরে রান্নার জন্য এদিকে জল নিতে আসলাম। তো এই যে আজকে থেকে আমার আবার এই যে দুপুরে রান্না, সকালে রান্না ডিউটি শেষ হয়ে গেছে। তো এই যে এখন দুপুরে ডিউটি জয়েন করলাম। তো এই যে সাত দিন ডিউটি সকালে, সাত দিন ডিউটি দুপুরে। তো এই যে দুপুরেও করবো, আবার রাতেও কিন্তু করতে হবে। তো যে দুপুরে করে তাকে আবার রাতেও করতে হয়, তো এরকমটাই হচ্ছে নিয়ম। তো তারপরে এই যে হাঁড়িতে মাটি দিয়ে দিলাম। তো সকালে সব কাজকর্ম সেরে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, মেয়ে ওইদিকে স্কুলে চলে গেছে। তো সকাল থেকেই আকাশটা কীরকম একটু গুমোট ঘোমরা করে থেকে তারপরে যা রোদ্র দিয়েছে, প্রচণ্ড রোদ বেরিয়েছে কিন্তু।
তো বন্ধুরা দেখো এই যে আমাদের গাছে কত পেয়ারা ধরেছে আর কত পেয়ারা পড়ে আছে নিচে। এই যে দেখো পাখি খেয়ে খেয়ে ফেলে দিচ্ছে। তো এই যে বাচ্চারা পেরে পেরে খাচ্ছে। তো এই যে বাড়িতে থাকলে কিন্তু এই যে ফেলে চড়ে কিন্তু খাওয়া হয়, আর এই যে বাড়িতে না থাকলে লোকের বাড়ি থেকে একদিন দুদিন তিন দিনের দিন কিন্তু আর যেতে ইচ্ছা করে না। আর বাচ্চা কাচ্চা থাকলে না বাড়িতে কোনো ফল টলের গাছ কিন্তু লাগেই, কোনো ফল টলের গাছ না হলে কিন্তু চলে না। তা না হলে কিন্তু বাচ্চারা যে লোকের বাড়িতে যায় কথা শুনতে হয় কিন্তু তার জন্য। তো আর আমি যে ঝুড়ি নিয়ে দেখো কোথায় চলে এলাম, ঝুড়ি নিয়ে এসেছি লঙ্কা তুলতে। এই যে দেখো লঙ্কা ধরে গেছে আমাদের গাছে। তো এই গাছগুলোতে প্রচুর লঙ্কা ধরে, কিন্তু এবার কিন্তু একটু কম ধরেছে। আর কত বড় হয়েছে গাছগুলো, আর লঙ্কাগুলো কিন্তু ভীষণ ঝাল, কিন্তু লঙ্কাগুলো একটু ছোট ছোট কিন্তু ঝাল প্রচুর কিন্তু। তো এই যে লঙ্কা বাড়ন্ত আছে, তো বাজার থেকে আনবে কি না জানি না, এর জন্য ভাবলাম গাছ থেকে কিছুটা তুলে নেই।
আর এদিকে এই যে আমি দেখো লঙ্কা তুলতে শুরু করে দিয়েছি। তো এই যে এই গাছগুলোতে না প্রচুর কিন্তু লঙ্কা ধরে, তো এইবার না একটু মানে দেরিতে ধরছিল, তো কিছুদিন তো অনেক দিন খরা ছিল আর গাছগুলো অনেক পুরনো হয়ে গিয়েছে কিন্তু। তো যে রান্না বসিয়ে দিয়ে যদি আবার বাজার থেকে না নিয়ে এসে, তো রান্না বসিয়ে দিয়ে আবার তুলতে আসবো, এর জন্য ভাবলাম কয়েকটা তুলে নিয়ে যাই, আর যদি বাজার থেকে নিয়ে আসে তাহলে তো হয়ে গেল, কোনো ব্যাপার না। আর এই লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, কয়েকটা দিলেই কিন্তু হয়ে যায় তরকারিতে। আর এরকম এর ঝালটা না একটু অন্যরকম, জানো কীরকম যেন একটা ঝাল লাগে। তো এদিকে যে লঙ্কাগুলো কিন্তু তুলে নিচ্ছিলাম। আর গাছ থেকে তুলতে কিন্তু যে কোনো জিনিসই খুব কিন্তু ভালো লাগে। আর লঙ্কাগুলো না ছোট ছোট তুলতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। আর এই যে এখানটায় দেখো জায়গাটা পরিষ্কার করে দিয়েছে, এখানটায় তো একটা জানলা ছিল আর গরুগুলো এখানে আগে বাঁধতো, তো এখন গরুর ঘর হয়ে গেছে। তো এখন এই জায়গাটা অন্য কিছু হয়তো লাগাবে। তো এই যে বাড়ির চারপাশে কিন্তু অনেক জায়গা, আর এখানটায়ও কিন্তু একটা পেয়ারা গাছ আছে, দেখো না কত সুন্দর ডাসা ডাসা পেয়ারাগুলো ধরে আছে। কিন্তু কি বলতো এই গাছের পেয়ারাগুলো না অতটা টেস্টি না, যেহেতু গোবরের ভিটি আছে এখানটায় গোবর ফেলি, তো ওখান থেকে গোবর সারেরই সেটা পায়, তো এর জন্য পেয়ারাগুলো খুব সুন্দর হয় কিন্তু। তো মাঝে মাঝে কিছুটা আবার কোনোটা টেস্ট লাগে, আবার কোনোটা না অত টেস্ট লাগে না। তো এই যে ডাসা ডাসা পেয়ারা কিন্তু ধরে আছে, আর বাচ্চারা এখন আর খেতেও চাইছে না, খেতে খেতে অভক্তি হয়ে গেছে। আর পাখি খাচ্ছে সারাদিন, আর কত যে পেকে পড়ে আছে গাছের তলায়। আর আমি ওখানটায় উপরে না একটা অনেক বড় একটা পেয়ারা দেখেছিলাম, কিন্তু কি বলতো পেয়ারাটা পেরেছিলাম একদম গোবরের মধ্যে ঢুকে গিয়েছিল পেয়ারাটা, আর খাওয়ার ভাগ্যেই হলো না। অনেক বড় ছিল পেয়ারাটা, খুব সুন্দর ছিল দেখতে কিন্তু। তো যে গোবর থেকে আর আনতে ইচ্ছে করছিল না পেয়ারাটা, একদম গোবরের ভিতরে কিন্তু ঢুকে গিয়েছিল। যদি সাইডেও পড়তো তবুও কিন্তু আনা যেত। তো পেয়ারাটা আর ওই যে ওখান থেকে আনতে পারলাম না। তো যে সামনেই একটা ছিল সেটাই এই যে ছিঁড়ে নিলাম। তো যে গাছে হলে কিন্তু যখন ইচ্ছা তখনই ছিঁড়ে কিন্তু খাওয়া যায়। আর এদিকে যে দেখো আমি এদিকে লঙ্কা তুলে নিয়ে গেলাম, আর এই যে একটা পেয়ারা নিয়ে গেলাম। আর লঙ্কা দেখো যে গোল গোল যে লঙ্কাগুলো, সেই লঙ্কাগুলোও কিন্তু আছে। আর ওই লঙ্কাগুলো খেতে কিন্তু খুব টেস্টি লাগে যে কোনো ভাজার সঙ্গে। তো এদিকে যে রান্নার জন্য রেডি করে নিয়েছি, ডিম আলু সিদ্ধ করে নিয়েছি, সব কিছুই রেডি করে নিয়েছি। আর এদিকে একটা মশলা করে নিব আজকে ভাবছি ডিমের ঝোলে দেওয়ার জন্য। আর এই যে পেঁপেটা ভাজাও কিন্তু আমার হয়ে গেছে। আর এদিকে এই যে পেঁয়াজ, রসুন আর লঙ্কা, পাকা লঙ্কা বেটে নিয়েছি। আর এদিকে এই যে দুটো ডিম দেখো ভাঙা বেরিয়েছে, তো এই দুটোকে অমলেট করে রাখবো ভাবছি। তো এই ভাঙা ডিমগুলো সেদ্ধ দিলে কিন্তু সব বেরিয়ে যাবে। তারপরে যেদিকে দেখো অফ ক্যামেরায় কিন্তু রান্না আমার অনেকটাই হয়ে গেছে। তো এখন এই যে ডিমের ঝোলটা কিন্তু বসিয়ে দিয়েছি। তো আর বেশি কিছু আজকে রান্না করব না। আর এদিকে মা নেই বাড়িতে, আমি রান্নার জন্য সব কিছু রেডি করে নিলাম। তো মা কোথায় গিয়েছে বলছি, মা গিয়েছে পাট ছোলার জন্য গিয়েছে, ওইদিকে একটা জায়গায় পাট নিচ্ছিল। তো বলছিলাম তোমার যেতে লাগবে না এই রোদের মধ্যে, দাদা বলছিল যে রোদে গিয়ে শরীর খারাপ লাগবে, তোকে কার কথা শুনে, তবুও কিন্তু গিয়েছিল। আর আমি এদিকে যে বাড়িতে থাকলে বলে গিয়েছিল রান্না যে কি কি করব। তো যে অনেকক্ষণ বসেছিলাম, দাদা বাজারে গিয়েছিল, তো বাজার থেকে যদি আবার কিছু নিয়ে আসে এর জন্য আবার ডিমটা আগে সেদ্ধ বসায়নি, তো আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো দেখলাম পরে যে না বাজার থেকে কিছু নিয়ে আসে নাই, আলু এনেছিল, লঙ্কা এনেছিল, আর মার জন্য পান নিয়ে এসেছিল। তো এর জন্য একটু দেরি করেই বসালাম। আর মা বলে গিয়েছিল ডিমের ঝোল রান্নার জন্য যদি বাজার থেকে কিছু না আসে। আর ও তোমাদের যে বলেছিলাম একটা মশলা করে নিব, তো সেই মশলাটাই এখন এই যে বেটে নিচ্ছিলাম। তো যে ইউটিউবে দেখি অনেক দিদিভাইরা বাড়িতেই সুন্দর মশলা করে নেয়, ধনে, জিরে, তেজপাতা, তারপর হচ্ছে গরম মশলা, গোটা গরম মশলা ভেজে সুন্দর করে মিক্সিতে করে নেয়। তো আমি আজকে বাড়িতে এমনিতে ট্রাই করলাম, একটুখানি পাটায় বেটেই দিলাম, তো বেশ সুন্দরই হয়েছিল। যেহেতু যেহেতু আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছিলাম, মশলার গন্ধটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল। তো এইভাবে কিন্তু সত্যি মশলা করে নিলে কিন্তু ভালোই হয়। অনেক দিদিভাইদেরই দেখি বাড়িতে সুন্দর মশলা করে নেয়। আর এই যে দেখো লঙ্কাগুলো বাজার থেকে কিন্তু এনেছিল পরে, তো গাছ থেকে যে কয়েকটা তুলেছিলাম, তো এগুলোর যে বটাগুলো ছাড়িয়ে রাখলাম। আর এই যে বর্ষার দিনের কিন্তু লঙ্কাগুলোর বটা ছাড়িয়ে না রাখলে কিন্তু পচে যায়। আর এদিকে এই যে আমার রান্না বান্না হয়ে গেছে, দেখতেই পেলে ডিমের ঝোল ভাত। ওইদিকে একেবারে বিকেলবেলা চলে আসলাম। তো যে রাতে তো রুটি, তা না হলে গোলা রুটি যে কোনো একটা করতেই হবে। তো আটা আবার ছাঁকা ছিল না, এর জন্য এই যে আটাগুলো ছেঁকে নিচ্ছিলাম। তো এই যে সকাল থেকে সংসারের কাজগুলো গুছিয়ে এভাবে করলে কিন্তু সব কাজই কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়।
আর এই যে পুঁই ডাঁটাগুলো দেখতে পাচ্ছ আমাদের গাছ থেকে কেটে এনে রেখেছে কিন্তু। তো রান্না বান্না হয়ে গেছে, এখন আর রান্না করবো না, তো কালকে এগুলো রান্না হবে। তো এদিকে যে আটা দু প্যাকেটই ছিল আর নেই, শেষ হয়ে গেছে। তো দু প্যাকেট আটা এই যে ছেঁকে নিচ্ছি। তো ওই যে আগে ছেঁকে রাখলে ভালো হয়, বানানোর সময় কিন্তু ছাঁকাছাঁকির কোনো ঝামেলা হয় না।
আর আমাদের না রেশনের আটাই খাওয়া হয়। তো এই যে রেশন থেকে আমাদের কার্ডে বাড়িতে সবার কার্ডে কিন্তু আটা দেয় না। তো এই যে আমার বড় ভাসুর বড় যা, তো দুই মেয়ে আছে যা ভাসুরের, ওদের কার্ডগুলোতে আটা দেয়। আমাদের বাড়িতে যে কার্ডগুলো আছে সেগুলোতে কিন্তু আটা দেয় না। তো আমাদের বাড়ির কার্ডগুলোতে যদি আটা দিত তাহলে কিন্তু আমাদের অনেক আটাই হয়ে যেত, মাস চলে যেত। তো ওই যে বেশি দিন যায় না, সবাই যেহেতু একটা দুটো করে রাতে রুটি বেশিরভাগই খাওয়া হয়। তো যে বাচ্চাগুলো তো একদমই ভাত খেতেই চায় না। তো আমার বর বরকেও বলেছে ডাক্তার রাতে রুটি খাওয়ার জন্য। আর যে কোনো মানুষেরই রাতে কিন্তু রুটি খাওয়াই কিন্তু ভালো একটা দুটো। তো এই যে আটাগুলো আমার ছাঁকা হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।